মা, বাসাতে বের করে দিছিলাম তোমাকে বাসার থেকে। হ্যাঁ, বাসা থেকে বের করে দিছিলাম তোমাকে। আরো কামড় দিবা? আরো কামড় দিবা? খামচি দিবা? তাহলে আবার বের করে দেবো বাসা থেকে, বুঝছো কি বলছি? হ্যাঁ, আদর করি ভাল লাগে না তোমারে? না, আদর করে খাওয়াই তো ভাল লাগে না, খালি কামড়া কামড়ে আর খামচা খামচি করতে মন চায়। আর কামড় দিবা? খামচি দিবা একবারে? বাসা থেকে বের করে দিবা একবারে। আবার তাকায় দেখে কত বড় নিঃশ্বাস কাটছে, সব বুঝে সব। আবার যদি দুষ্টমুষ্টি করতে দেখি একবার বাসা থেকে বের করে দিন, বলে দিলাম, ঠিক আছে? আমি জানি একবার দুষ্টুমুষ্টু করতে দেখি না, কাউরে খামচি দিবা না, কাউরে কামড় দিবা না, চুপ করে থাকবা, খাবা, ভদ্রভাবে ঘুমাবা, খেলা করবা, ঠিক আছে? মন থাকবে? হ্যাঁ, মন থাকবে নাকি?
শেষ।
সব বুঝে, মনে হয় বড় মানুষ। ঘুমো দাও এখন। পরি, মা, পরি কই? পরি শেষ, ঘুমাই গেছে গা, শেষ। এত আলসার আলসা।